আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের বাংলা আনন্দপাঠ বইয়ের কোকিল গল্পটা শেখাবো। দেখো, এটা লিখছে হলো হান্স ক্রিশ্চিয়ান আন্দেরসেন, একজন ডেনমার্কের একজন রাইটার, খুব ভালো মানের একজন সাহিত্যিক ছিলেন। তিনি ইংরেজিতে অনেক গল্প লিখতেন, হান্স ক্রিশ্চিয়ান আন্দেরসেন। আর আরেকজন হলো অনুবাদ করছে এটা buddhodeb bosu, কুমিল্লা তার বাড়ি, বুদ্ধদেব বসুর বাড়ি কুমিল্লা। কোকিল পাখি নিয়ে একটা গল্প। একজন রাজা ঘুমোচ্ছে, দেখো। শোনো তবে, চীন দেশের রাজা একজন চিনেম্যান। তো চিনেম্যান হলো চীন দেশীয় লোক, তার মানে চীনের রাজা চীন দেশেরই লোক ছিল। তার আগে পিছে ডাইনে বায়ে যত লোক তারাও সব চীনে, মানে তার যত কাজ করে তার আশপাশে যে লোকগুলো আছে, উজির নাজির মন্ত্রী যত কেউ আছে সবাই ওই চীন দেশেরই লোক। রাজার ছিল এক প্রাসাদ। রাজার অনেক সুন্দর একটা প্রাসাদ ছিল, পৃথিবীতে যেন এরকম প্রাসাদ আর কারণে এরকম সুন্দর প্রাসাদ ছিল। বাগানে ফোটে কত আশ্চর্য ফুল। তার মানে রাজার অনেক সুন্দর প্রাসাদের পাশে বাগান ছিল, সে বাগানে ফুল ফুটতো। সবচেয়ে যেগুলো দামি তাদের গলায় রূপোর ঘন্টা বাঁধা। তার মানে যে ফুলগুলো সবচেয়ে দামি সেগুলো যেন রূপোর ঘন্টা, রূপা দিয়ে রূপার ঘন্টা বাঁধা থাকতো সেই ফুল গাছগুলোর সাথে সাথে। কাছ দিয়ে যদি হেঁটে যাও ঘন্টার শব্দে ফিরে তাকাতেই হবে, মানে পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় সে ঘন্টার আওয়াজ শোনা যাইত। বুঝলে, রাজার বাগানে সব ব্যবস্থাই চমৎকার। এত বড় বাগান মালি নিজেই জানে না তার শেষ কথায়। মালি মানে যে বাগানে কাজ করে। যদি কেবলই হেঁটে চলো আসবে এক বনের ধারে। যদি তুমি হাঁটতে থাকো দেখবা এই বাগান দিয়ে হাঁটতে হাঁটতে এক বনের ধারে চলে আসবা। কি সুন্দর বন, তাতে মস্ত উঁচু গাছ আর গভীর হ্রদ। হ্রদ মানে লেক। বন সোজা সমুদ্রে চলে গেছে, বনটা যেন সোজা সমুদ্রে চলে গেছে। নীল জলের অতল সমুদ্র, আর ঝুঁকে পড়া ডালপালার আড়ালে লুকিয়ে থাকে এক কোকিল। সেই জায়গায় ঝুঁকে পড়া ডালপালার আড়ালে লুকিয়ে থাকে এক কোকিল। এই কোকিলকে নিয়ে গল্প। কি মধুর তার গান, এত মধুর যে জেলে মাছ ধরতে এসে হাতের কাজ ফেলে চুপ করে শোনে। যখন শেষ রাতে জাল ফেলতে আসে সে শোনে কোকিলের স্বর। নানা দেশ থেকে নানা লোক আসে সেই রাজধানীতে, দেখে বাহবা দেয়। রাজার প্রাসাদ আর বাগান দেখে তাদের চোখের পলক আর পড়ে না। কিন্তু কোকিলের গান যেই তারা শোনে অমনি বলে ওঠে, আহা, এমন আর হয় না। দেশে ফিরে এসে তারা কোকিলের গল্প করে। পণ্ডিতেরা বড় বড় পুঁথি লেখেন চীন রাজার প্রাসাদ নিয়ে। বিভিন্ন পণ্ডিতেরা পুঁথি লেখে, গল্প লিখত। এই চীন রাজার প্রাসাদ নিয়ে বই লিখত, গল্প লিখত, বাগান নিয়ে লিখত। কিন্তু কোকিলকে কি তারা ভুলতে পারেন? সেই পাখির প্রশংসা হাজার পাতা জুড়ে। তারা যে পুঁথি লিখত, বই লিখত, সেখানকার হাজার পৃষ্ঠা শুধু পাখির কথাই থাকতো। আর কবিরা হ্রদে ঘেরা বনের বুকের সেই আশ্চর্য পাখিকে নিয়ে আশ্চর্য সব কবিতা লিখেন। কবিরাও সেই পাখিকে নিয়ে কি করতো? কবিতা লিখত।
পুঁথিগুলো পৃথিবীতে কে না পড়লো? পৃথিবীতে অনেক মানুষ সেই পুঁথিগুলো, সেই বইগুলো পড়েছে। আর চীন রাজার হাতেও কয়েকখানা এসে পড়লো বই কি। তখন চীন রাজার কাছেও এই কয়েকখানা বই এসে পড়লো। এই বইগুলো তার সোনার সিংহাসনে বসে বসে তিনি পড়লেন আর পড়লেন, পড়তে পড়তে কেবলই খুশি হয়ে মাথা নাড়তে লাগলেন। কেবল তার রাজধানীর, তার প্রাসাদের, তার বাগানের এত সব উচ্ছ্বসিত বর্ণনা পড়ে বড় ভালো লাগলো তার। কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে কোকিল পাখি। সেখানে স্পষ্ট করে লেখা যে সবচেয়ে ভালো কোকিল পাখি। রাজা চমকে উঠলেন, কোকিল সে কি জিনিস? ওরকম কোনো পাখি আছে নাকি আমার রাজত্বে? আমার বাগানেও আর নাকি আছে? আমি তো কখনো শুনিনি। কি কাণ্ড! তার কথা আমি জানলাম এইসব বই পড়ে। রাজা তার প্রধান অমাত্যকে ডেকে পাঠালেন। অমাত্য হলো মন্ত্রী বা পরামর্শদাতা, মন্ত্রণাদাতা, যে রাজাকে যে পরামর্শ দেয়, রাজার কাজে যে সহযোগিতা করে, রাজাকে পরামর্শ দেয়, হলো অমাত্য। তো রাজা কি করলেন? তার প্রধান অমাত্যকে ডেকে পাঠালেন। তিনি এতই প্রধান যে তার নিম্নস্থ কেউ যদি কখনো সাহস করে তার সঙ্গে কথা বলতো, তিনি শুধু জবাব দিতেন পি। তার মানে নিম্নস্থ মানে তার নিচের কেউ, নিচের পদের কেউ তার সাথে কথা বললে সে শুধু কি বলতো? শুধু পি বলতো, পি একটুকু বলতো, মানে সে পুরো কথা বলতো না। অবশ্য তার কোনো মানে হয় না আর কি, পি কথাটার আর মানেটাই কি। কোকিল বলে এক আশ্চর্য পাখি নাকি আছে? রাজা বললেন। এরা বলছেন আমার এত বড় রাজত্বে সেটাই শ্রেষ্ঠ জিনিস। কই আমি তো তার কথা কখনো শুনিনি। প্রধান অমাত্য একটু ভেবে বললেন, রাজসভায় সে তো কখনো উপস্থিত হয়নি, তার তো নামই শুনিনি মহারাজ। রাজা বললেন, আজ সন্ধ্যায় সে আমার সভায় এসে গান করবে, এ আমার আদেশ। রাজা তখন তার প্রধান অমাত্য যে ছিল তাকে বলল, আজকে কোকিলকে সন্ধ্যায় এসে আমার রাজসভায় তাকে গান গাইতে হবে। যদি সে না আসে তাহলে আজ সান্ধ্যভোজের পর আমার সমস্ত সভাসদ হাতির নিচে পড়ে মরবে। বলছে যে যদি সে আজকে না আসে তাহলে সান্ধ্যভোজের পর মানে সন্ধ্যাবেলা খাবারের পর কি হবে, তার সভাসদ, সভা মানে সবাই উপস্থিত যারা থাকবে তাদেরকে রাজা হাতির চাপা দিয়ে মারবে, হাতির পায়ের নিচে পিষ্ট করে হত্যা করবে। প্রধান অমাত্য বলে উঠলেন চুংপি। প্রধান অমাত্য বলে উঠলেন চুংপি, হ্যাঁ, চাইনিজ ভাষা আর কি। হ্যাঁ, তারপর আবার তিনি উঠানামা করলেন 200 সিঁড়ি দিয়ে, খুঁজলেন সব ঘর, সব বারান্দা। তার মানে তিনি চুংপি বলে উঠলেন আর 200 সিঁড়ি বেয়ে দিয়ে মানে কি উঠানামা করতে লাগলেন। সব বারান্দা সভাসদরা ছুটলো তার সঙ্গে সঙ্গে। হাতির নিচে পড়ে মরতে কারোর পছন্দ নয়, তাই তারা খুঁজতে লাগলো। শেষটায় রান্নাঘরে ছোট একটা মেয়ের সঙ্গে তাদের দেখা। রাজা 500 রাঁধুনির জন্য 500 ঝি, রাজার 500 রাঁধুনির জন্য 500 ঝি রাখা আছে। সেই ঝিদের মধ্যে সবচেয়ে ছোট সে। সে বলল, কোকিল, আমি তো রোজই শুনি তার গান, আহা সত্যি বড় ভালো গায়। প্রধান অমাত্য গম্ভীরভাবে বললেন, আজ সন্ধ্যায় কোকিলের রাজসভায় আসবার কথা, তুমি পারবে আমাদের তার কাছে নিয়ে যেতে? যদি পারো এক্ষুনি তোমাকে রাঁধুনি করে দেব। মানে ঝি হলো নিচের পোস্ট আর রাঁধুনি বাবরচি একটু উপরের পোস্ট। তাহলে 500 রাঁধুনি আছে, 500 রাঁধুনির আবার 500 আবার ঝি আছে, তাদের আবার কাজ দেখায় দেয়, চাকরের টাইপের 500 লোক আছে। তুমি যদি পারো তাহলে আমরা তা কী করলো যে আমরা তোমাকে রাঁধুনি বানিয়ে দেবো, মানে তোমার পোস্ট উপরের ধাপে চলে যাবে, তুমি ঝি থেকে রাঁধুনি হইতে পারবা। আবার মহারাজ যখন ভোজে বসবেন তুমি তখন দরজার ধারে দাঁড়িয়ে থেকে কি পাবা, দেখবার অনুমতি পাবা। তখন তারা সবাই মিলে গেল সেই বনে। কোকিল যেখানে গান গায়, গেল মন্ত্রী, সেনাপতি, উজির, নাজির, হাকিম, পেশকার। তার মানে সবাই গেল। তার মানে মন্ত্রী তো তোমরা জানো, মন্ত্রী, সেনাপতি, সেনাপতি গেল, উজির গেল, উজির ও মন্ত্রী, নাজির হলো আদালতের কর্মচারী, হাকিম হলো বিচারক, আর পেশকার হলো আদালতের কর্মচারী যিনি বিচারকের কাছে কাগজপত্র উপস্থাপন করে। জজ যখন বিচার করতে যায় তখন কিন্তু অনেক দলিলপত্র চায়, কাগজগুলো হাকিম বা বিচারকের কাছে সেগুলো পৌঁছে দেয়, সে হলো পেশকার। তাহলে সবাই গেল, পেশকার গেল, হাকিম গেল, নাজির, উজির সবাই গেল। ওই তো মেয়েটি বলল, শুনুন আপনারা শুনুন, ওই তো সে বসে আছে। মেয়েটি একটা গাছের ঘন ডালের দিকে আঙ্গুল তুলে দেখালো। অনেকক্ষণ উকি ঝুঁকি লাফঝাপ মেরে অনেক চেষ্টায় সবাই সেই কালো পাখিকে দেখতে পেল। তো প্রধান অমাত্য বলে উঠলেন, আরে এ আবার একটা পাখি নাকি? মরে মরে কি রূপ, ছি কি বিশ্রী রূপ, কালো কালার। সমস্ত দল এ রসিকতায় হেসে উঠল। মেয়েটি গলা চড়িয়ে বলল, কোকিল শুনছ, আমাদের সম্রাট তোমার গান শোনার ইচ্ছা প্রকাশ করছে। নিশ্চয়ই নিশ্চয়ই। কোকিল তখনই মহা উৎসাহে গান গাইতে আরম্ভ করলো। কোকিল ভেবেছিল সম্রাট বুঝে সেখানে উপস্থিত। প্রধান অমাত্য গম্ভীর স্বরে বললেন, বেশ গান তোমার, বেশ গান তোমার কোকিল। আজ রাজপ্রাসাদের সন্ধ্যা উৎসবে তোমাকে আমি নিমন্ত্রণ করছি, সেখানে তুমি গান শুনিয়ে আমাদের সম্রাটকে মুগ্ধ করবে। রাজসভায় আজ উৎসব সজ্জা, সবার ঠিক মাঝখানে সোনার একটা ডালে হীরার পাতা বসানো। কোকিল সেখানে বসবে। সভাসদরা বসেছেন সাজের আর অলঙ্কারের ঝিলিক তোলে। যারা সবাই উপস্থিত তারা সবাই বিভিন্ন সাজসজ্জা করে অলঙ্কারের ঝিলিক তোলে, তারা বিভিন্ন রকম সাজসজ্জা করেছে, অলঙ্কার পরেছে। আর সেই ছোট মেয়েটি দরজায় আড়ালে, সে এখন রাজ রাঁধুনির পদ পেয়েছে, মানে সে এখন এ রাজ্যে রাঁধুনি করে কাজ করবে। সে ঝির থেকে তার পদোন্নতি হয়েছে। সবাই কোকিলের দিকে তাকিয়ে, স্বয়ং সম্রাট চোখের ইশারায় তাকে উৎসাহ দিচ্ছেন। আর কোকিল এমন আশ্চর্য গান করলো যে সম্রাটের দু চোখ জলে ভরে গেল, চোখ ছাপিয়ে বেয়ে পড়ল গাল দিয়ে। তখন কোকিল গাইল আরো মধুর, আরো তীব্র মধুর স্বরে, তা সোজা বুকের মধ্যে এসে লাগলো।
সম্রাট এত খুশি হলেন যে তাকে তার এক পাটে সোনার চটি গলায় পরাবার জন্য দিতে চাইলেন। মানে সম্রাটের যে স্বর্ণের জুতা, এটা তাকে পরায় দিতে চাইলেন। কিন্তু কোকিল বলল, মহারাজ আমাকে ক্ষমা করুন, আমি আর কিছু নিতে পারবো না, যথেষ্ট পুরস্কার আমি পেয়েছি। আমি সম্রাটের চোখে অশ্রু দেখেছি, সেই তো আমার পরম ঐশ্বর্য। ঐশ্বর্য মানে সম্পদ, ঐশ্বর্য মানে সম্পদ। মানে আমি যে সম্রাটের চোখে অশ্রু দেখেছি, এটাই আমার কাছে সেরা সম্পদ। আমার স্বর্ণের জুতার দরকার নেই। সম্রাটের অশ্রুর অদ্ভুত ক্ষমতা, এত বড় পুরস্কার আর কি আছে? আমার সম্রাটের চোখের পানি পেয়েছে, আর এর চেয়ে বড় কি পুরস্কার হবে? তখন থেকে রাজসভাতেই তার বাসা হলো, নিজের সোনার খাঁচায়। তার মানে তখন তাকে সোনার খাঁচা বানায় দেওয়া হলো, পাখিটা সেখানে থাকে। দিনের মধ্যে দুবার সে বেরোতে পারে আর রাত্রে একবার। সে দিনে দুইবার বাইরে যেতে পারে আর রাত্রে হলো একবার। আর তার বেরোবার সময় সঙ্গে থাকে 12 জন চাকর। তাদের প্রত্যেকের হাতে পাখির পায়ের সঙ্গে বাঁধা রেশমি সুতো শক্ত করে বাঁধা। তার মানে তা বেরোবে, সে যখন বাইরে যায় 12 জন চাকর থাকে, আর তাদের এই প্রত্যেকের হাতে পাখির পায়ের সঙ্গে বাঁধা রেশমি সুতো শক্ত করে ধরা, মানে পাখিটাকে বেঁধে রাখা হয় যে উড়ে চলে যেতে না পারে। রশি সুতা দিয়ে রেশমি সুতা বাঁধা আছে, 12 জন চাকর এসে সুতাগুলো ধরে রাখে। এরকম বেড়ানোয় কোনো সুখ নেই সত্যি বলতে। আসলে এটা তো স্বাধীনতা না, এটা হলো পরাধীনতা, শিকল পরানোর মতো। একদিন রাজার নামে এলো মস্ত একটা পার্সেল, রাজার নামে একটা পার্সেল এলো, কোনো একটা গিফট আসলো বক্সের মধ্যে করে, যেটা পার্সেল বলা হয়। তার গায়ে বড় বড় অক্ষরে লেখা কোকিল, সেখানে লেখা আছে কোকিল। সেই বিখ্যাত পাখি সম্বন্ধে নতুন একটা বই এলো, রাজা বললেন। কিন্তু বই তো নয়, বাক্সের মধ্যে ছোট একটা জিনিস, চমৎকার কাজ করা একটা কলের কোকিল, মানে একটা যন্ত্রের পাখি কোকিল, মানে কোকিলের একটা খেলনা আসলো। মণিমুক্ত হিরে জহরতে ঝলমল, মণিমুক্তায় সাজানো, হিরে জহরতে ঝলমল, মানে তার মানে স্বর্ণ রূপা এগুলো দিয়ে ঝলমল করতেছে সে কোকিলটাকে অনেক সুন্দর করে সাজানো আছে, সত্যিকারের পাখির মতো গান গায় সে। কলের পাখিটায় দম দিয়েছে কি সে অবিকল কোকিলের মতো গাইতে শুরু করে, আর সঙ্গে সঙ্গে দুলবে তার সোনার উপর কাজ করা লেজ, মানে পাখিটা গান গাচ্ছে এবং তার স্বর্ণার উপর লেজগুলো দুলতে থাকে। গলায় তার ছোট্ট ফিতে বাঁধা, গলায় সুন্দর একটা ছোট্ট ফিতে বাঁধা, সেখানে লেখা আছে, কি লেখা সেখানে? যে জাপানের মহামহিমান্বিত সম্রাটের কোকিলের তুলনায় চীন সম্রাটের কোকিল কিছুই নয়। তাহলে পাখিটার গলার মধ্যে একটা ফিতার মধ্যে লেখা আছে যে জাপানের যে মহামহিমান্বিত সম্রাট আছে, বাদশাহ আছে, তার কোকিলের তুলনায় এই চীন সম্রাটের যে কোকিল এটা কিছুই না। তার মানে জাপানের কোকিলের হলো ইঞ্জিনের কোকিল, হ্যাঁ, এটা হলো যন্ত্রের কোকিল, যন্ত্র, কোকিল একটা যন্ত্র, মেশিনের মতো বানিয়ে ফেলছে এটাকে। তো এটা অনেক টানা গান গাইতে পারে একটানা। তো এই জন্য বলছে রাজা, এটা জাপান থেকে তাকে এটা গিফট পাঠানো হয়েছে। এখন এরা দুজনে একসঙ্গে গান করুক, রাজা বললেন। রাজা বললেন ঠিক আছে, তাহলে তারা দুইজনে একসঙ্গে গান করুক, সে কি চমৎকার হবে।
দুজন একসঙ্গে গাইল, কিন্তু বেশি জমল না, কারণ কলের কোকিল গাইল বাধাগত, মানে তাকে যেটা শেখানো বলি সেটা বাধাগত মানে শিখানো বলি, তাকে যেটা শেখানো হয়েছে, যে গানটা তাকে শিখিয়ে দেওয়া আছে সেটাই সে বলতে পারলো। আর সত্যিকারের কোকিল গাইল নিজের খেয়ালে, সে নিজের মতো করে গাইতে লাগলো। কোকিল বাহক বলল, আমাদের কোকিলের কিছু দোষ নয়, ও বাধা সুরে গায়, একেবারে নিখুঁত। কিন্তু কোকিল বাহক যে কোকিল নিয়ে আসছিল সে বলল, আমাদের কোকিলের এটা কোনো দোষ না, ও এভাবেই গায়, ও বাধা সুরেই গায়, তবে নিখুঁত কিন্তু তার সুর। তারপর কলের কোকিল একা গাইল, আসল কোকিলের মতোই সে মুগ্ধ করলো। তার উপর সে দেখতে অনেক ভালো, কারণ বাজুবন্ধ হারের মতো ঝলমল করছে। বাজুবন্ধ হলো যে হাতে পরার এক ধরনের অলংকার, বাহুতে পরার এক ধরনের অলংকার, তাহলে সেগুলো ঝলমল করতেছে। সে নিজে ওটা হলো স্বর্ণ রূপা দিয়ে সব সুন্দর করে এটাকে সাজানো আছে, তো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। একবার নয়, দুবার নয়, 32 বার কলের কোকিল সে একই গত গাইল, তবু ক্লান্ত হলো না। সে একই গান বারবার গাচ্ছে কিন্তু ক্লান্ত হয় না। অমর্ত্যদের আবার শুনতেও আপত্তি নেই, কিন্তু সম্রাট বললেন, এখন জ্যান্ত কোকিল কিছু গান করুক। কিন্তু কোথায় সে? এদিকে কখন সে গেছে, উড়ে গেছে খোলা জানালা দিয়ে, ফিরে গেছে বনের সবুজ বুকে, কেউ লক্ষ্য করেনি। এদিক দিয়ে সত্যিকারের কোকিল জঙ্গলে চলে গেছে, সবুজ বনের দিকে চলে গেছে। তারপর অবশ্য কলের কোকিলকে আবার গাইতে হলো। 34 বার একই গত তারা শুনলো, মানে কোকিলটা 34 বার কলের কোকিলকে একই গান 34 বার বাজানো হলো। পরের পূর্ণিমার রাজ্যের সব প্রজাকে নিমন্ত্রণ করা হলো এই পাখি দেখতে। সঙ্গীত বিশারদ দেখাবেন, সঙ্গীত বিশারদ দেখাবেন মানে যে সঙ্গীতে পারদর্শী তাকে দেখানো হবে, গানও শুনতে হবে তাদের, রাজার হুকুম। গান তারা শুনলো, একবার নয়, দুবার নয়, 36 বার গান শুনলো সবাই। এত খুশি হলো তারা গান শুনে যেন 36 পেয়ালা চা খেয়েছে, যেন তারা 36 পেয়ালা চা খেয়েছে। কেউ বললো আহা, কেউ বললো ওহো, কেউ ঘাড় নাড়লো, কেউ নাড়লো মাথা, কেউ মাথা নাড়াচ্ছে, ঘাড় নাড়াচ্ছে, কেউ বলছে আহা ওহো। কিন্তু সেই যে জেলে বনের মধ্যে আসল কোকিলের গান শুনেছিল সে বলল, মন্দ নয়, কিন্তু যতবারই গাইলো এক রকমেরই লাগলো যেন, আর কি যেন একটা নেই নেই মনে হলো। মানে যে জেলের কাছে মনে হলো এই গান কিছু যেন একটু নেই নেই, ফাঁকা ফাঁকা লাগতেছে, একই গান বারবার গাচ্ছে। কথাটা সঙ্গীত বিশারদ শুনে ফেললেন, ভুরু কুঁচকে বললেন, কি নেই বলো তো বাপু? তালে লয়ে সুরে মানে একেবারে নিখুঁত, লয় মানে ছন্দ, তাহলে এই ছন্দ সুরে একেবারে নিখুঁত। জেলে বেচারা ঘাবড়ে চুপ করে গেল। আসল কোকিল নির্বাসিত হলো দেশ থেকে। তখন আসল কোকিলকে দেশ থেকে বের করে দেওয়া হলো। নির্বাসিত মানে তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া, আরেক জায়গায় পাঠিয়ে দেওয়া, আর আসতে পারবে না এরকম।
নকল পাখিটা রইল রাজার হালে। সম্রাটের বিছানার পাশে রেশমি বালসে সে ঘুমায়। চারদিকে মণিমুক্ত হিরে জহরতের সব উপঢৌকন ছড়ানো। সঙ্গীত বিশারদ সেই নকল পাখি সম্বন্ধে ২৫খানা মোটা মোটা পুঁথি লিখে ফেললেন। এবার যে সঙ্গীত বিষয়ে অনেক বেশি জ্ঞানী, সে কি করলো, ২৫খানা পুঁথি লিখলো সেই নকল পাখি নিয়ে। তার লেখা যেমন লম্বা তেমনি গুরু গম্ভীর। তার লেখাগুলো যেমন লম্বা লম্বা বড় করে লিখতো, তেমনি গুরু গম্ভীর, মানে লেখার মধ্যে অনেক তত্ত্ব আছে, অনেক সুন্দর করে লিখতেন। চীনে ভাষার যত শক্ত শক্ত কথা সব আছে তাতে। তবু সবাই বলল যে তারা সবটা পড়েছে এবং পরে বুঝেছে, পাছে কেউ বোকা ভাবে কি সঙ্গীত বিশারদ চটে গিয়ে পাগলা হাতের নিচে তাদের থেতলে মারেন। কেউ যদি বোকা ভাবে বা অন্য কিছু বলে তো সঙ্গীত বিশারদ তাদেরকে যেন হাতির পায়ের নিচে পিষ্ট করে ফেলবেন। কাটলো এক বছর এমনি করে। কলের পাখির গানের প্রত্যেকটা ছোট ছোট টান সম্রাটের মুখস্থ, তার পারিষদদের মুখস্থ, পারিষদ মানে যারা চাকর তাদের মুখস্থ, প্রত্যেক চীনের মুখস্থ। তার মানে কলের পাখিটা যে গান গায় প্রত্যেক ব্যক্তি সে গানের সুর মুখস্থ করে ফেলছে। এর মধ্যে একদিন হলো কি, কলের পাখি গেয়ে চলছে, এত ভালো সে আর কখনোই যেন গায়নি। সম্রাট শুনছেন বিছানায় শুয়ে, হঠাৎ পাখিটার ভিতরে একটা শব্দ হলো, গর, তার মানে গর গর এরকম একটা আওয়াজ হলো। কি যে একটা ছিঁড়ে গেল, গ গর, মানে সবগুলো চাকে একেবারে ঘুরে এলো। তারপর গান গেল থেমে। সম্রাট লাফিয়ে উঠলেন, ডেকে পাঠালেন তার দেহ পুরোহিতকে। দেহ পুরোহিত হলো যে চীন সম্রাটের চিকিৎসকের উপাধি, দেহ পুরোহিত, তার চিকিৎসক। কিন্তু তিনি কি করবেন? তারপর ডাকা হলো ঘড়িওয়ালাকে। যে অনেক বলা বলি, অনেক খোঁজাখুঁজি, টুকটাক ঠুকটাকের পর পাখিটাকে কোনো রকমে মেরামত করা গেল বটে, কিন্তু আগের জিনিস আর হলো না। ঘড়িওয়ালা বলে গেল যে একে যেন খুব সাবধানে নাড়াচাড়া করা হয়, কোনো রকম ঠিক করে দিল। কল কবজা গেছে খারাপ হয়ে, নতুন আর বসানো যাবে না। এরপর থেকে বছরে একবারের বেশি গাওয়ানো যাবে না, আর তাও না গাওয়ালেই ভালো। রাজ্যে হাহাকার পড়ে গেল। ৫ বছর কেটে গেল এভাবে। এবার রাজ্যে সত্যিকারে হাহাকার। চীনেরা তাদের সম্রাটকে সত্যি ভালোবাসে, আর এখন শোনা যাচ্ছে সম্রাটের নাকি অসুখ, আর বেশি দিন তিনি বাঁচবেন না। এর মধ্যে নতুন একজন সম্রাট ঠিক করা হয়ে গেছে। আর প্রজারা রাজপ্রাসাদের বাইরে রাস্তায় দাঁড়িয়ে প্রধান অমাত্যর কাছে খোঁজ নিচ্ছে রাজা কেমন আছে। প্রধান অমাত্য, প্রধান সে যে মন্ত্রী, সে বলছে পি, আর মাথা নাড়াচ্ছে, কারণ সে তার কিছু বলে না। মস্ত জমকালো বিছানায় সম্রাট শুয়ে আছেন। শরীর তার ঠান্ডা, মুখ তার ম্লান। সভাসদদের ধারণা তিনি মরে গেছেন। তারা ছুটেছেন নতুন সম্রাটকে অভিনন্দন জানাতে, কিন্তু সম্রাট মরেননি, শক্ত নিঃসার হয়ে শুয়ে আছেন জমকালো বিছানায়।
কোনো সারা শব্দ নেই, নিঃসার। ঘরের জানালা খোলা, আকাশ থেকে চাঁদের আলো এসে পড়েছে সম্রাটের উপর আর তার কলের পাখির উপর। অতি কষ্টে সম্রাটের নিঃশ্বাস পড়ছে, কেউ যেন চেপে বসেছে তার বুকের উপর। চোখ মেলে তিনি তাকালেন, দেখলেন তার বুকের উপর মৃত্যু বসে। তার মাথায় তারই সোনার মুকুট, এক হাতে তারই তরোয়াল, অন্য হাতে তারই ঝকঝকে নিশান। এখন মৃত্যু কিনা তার বুকের ওপর বসে। গান গান সম্রাট বলে উঠলেন, কিন্তু পাখিটা চুপ করে দাঁড়িয়ে রইল। কে দিবে তাকে দম? আর দম না দিয়ে দিলে সে গাইবেই বা কি করে? মানে পাখিটা গান গাইতে পারতেছে না। আর হঠাৎ জানালার দিক থেকে বেজে উঠল গান, আশ্চর্য মধুর গান। সেই ছোট্ট কোকিল, আসল কোকিল, জানালার বাইরে গাছের ডালে বসে সে গাইছে। সে শুনেছিল সম্রাট ভালো নেই, আর তাই সে এসেছে তাকে শান্তি দিতে, আশা দিতে। গেয়ে চলল সে এক মনে। রক্ত উষ্ণ হয়ে উঠে জোরে বইল সম্রাটের দুর্বল শরীরে। এমনকি মৃত্যু কান পেতে শুনল। তারপর বলল, আহা থেমো না বাছা, থেমো না। বাছা মানে পুত্র, সন্তান, এরকম বলে বাছা থেমো না। তবে আমাকে দাও ওই ঝকঝকে সোনালি তরোয়াল, দাও ওই চোখ ঝলসানো নিশান, দাও ওই সম্রাটের মুকুট। আর মৃত্যু একে একে সব ঐশ্বর্যই দিয়ে দিল গান শুনবে বলে। কোকিলের গান আর থামে না। আর মৃত্যু একে একে সব ঐশ্বর্য দিয়ে দিল গান শুনবে বলে। কোকিলের গান আর থামে না। রাজা বলে উঠলেন, ধন্য কোকিল, তুমি ধন্য। ওরে দেবতার দূত, স্বর্গের পাখি, তোকে তো আমি চিনি। তোকেই না আমি আমার রাজত্ব থেকে তাড়িয়ে দিয়েছিলাম, তবু তুই তো আজ তাড়িয়ে দিলি মৃত্যুকে আমার হৃদয় থেকে। কি পুরস্কার চাস তুই বল। মানে রাজা মৃত্যুর অবস্থা থেকে তার যেন আবার জীবন ফিরে পেল। রাজা সুস্থ হয়ে গেল। পাখির গান শুনে রাজা ভালো হয়ে গেল। যে পাখিকে একবার রাজা তাড়িয়ে দিয়েছিল, সেই পাখি যেন তাকে আজ আবার নতুন জীবন দিল। এবার রাজা তাকে বলল যে তুই কি পুরস্কার চাস? কিন্তু কোকিল বলল, আমি তো পেয়েছি আমার পুরস্কার। মহারাজ, প্রথম যেদিন আমি আপনার সামনে গান করি, আপনার চোখে জল এসেছিল, তা আমি কখনোই ভুলব না। যে গান গায় ওর বেশি আর কোনো মণিমুক্ত চায় সে, এসছে সে কোনো মণিমুক্তা চায় না। আপনার চোখের জলটাই সেরা ছিল, আমার কাছে সেরা পুরস্কার। এখন আপনি ঘুমন মহারাজ, সুস্থ সবল হয়ে উঠুন, আর আমি আপনাকে গান শোনাই। গাইল কোকিল। শুনতে শুনতে সম্রাট ঘুমিয়ে পড়লেন। সে ঘুম মুছিয়ে দিল তার সকল রোগ, সকল ক্লান্তি। সকালবেলার আলো জানালা দিয়ে তার মুখের ওপর এসে পড়ল। তিনি জেগে উঠলেন নতুন স্বাস্থ্য, নতুন উৎসাহ নিয়ে। অমাত্য কি ভৃত্য কেউ তখনও আসেনি। সবাই জানে তিনি আর বেঁচে নেই। কেবল কোকিল তখনও গান করছে তার পাশে বসে। তুমি সবসময় থাকবে আমার সঙ্গে, থাকবে তো? সম্রাট বললেন। তোমার যেমন খুশি গান করবে তুমি। কলের পুতুলটাকে হাজার টুকরো করে আমি ভেঙে ফেলবো। মানে রাজা ভুল বুঝতে পারছে এবার। কোকিল বলল, মহারাজ মিশে মিশে ওর উপর রাগ করছেন, যতক্ষণে ওর সাধ্য করেছে। এতদিন ওকে রেখেছেন, এখনো রাখুন। আমি তো রাজপ্রাসাদে বাসা বেঁধে থাকতে পারবো না। অনুমতি করুন, যখন ইচ্ছে করবে আমি আসব। এসে সন্ধ্যাবেলায় জানালার ধারে ওই ডালের উপর বসে গান শোনাবো আপনাকে। সে গান শুনে অনেক কথা আপনার মনে পড়বে। যারা সুখী তাদের গান গাইবো, যারা দুঃখী তাদের গান গাইবো। গাইবো চারদিকে লুকানো ভালো মন্দের গান।
আপনার এই ছোট পাখিটি অনেক দূরে দূরে ঘুরে বেড়ায়, গরিব জেলের ঘরে, চাষিদের খেতে, আপনার সবার সম্পদের ঐশ্বর্য থেকে যারা অনেক দূরে থাকে যায় তাদের কাছে। এই পাখিটা তাদের কাছে যায়, জানে তাদের কথা, মানে সে নিজের কথা বলতেছে, এমন জায়গাগুলোতে ছুটে চলে। আপনাকে আমি গান শোনাবো এসে, কিন্তু মহারাজ একটি কথা আমাকে দিতে হবে। যা চাও, যা কিছু চাও তুমি। সম্রাট নিজের হাতে তার রাজবেশ পরে উঠে দাঁড়ালেন, তার সোনার তরোয়াল চেপে ধরলেন বুকের ওপর। এই মিনতি আমার, ছোট একটা পাখি এসে আপনাকে সব কথা বলে যায়, একথা কাউকে বলবেন না, তাহলেই সব ভালো রকম চলবে। এলো ভৃত্য, এলো অম্রাত্য মৃত সম্রাটকে দেখতে। এ কি, ওই তো তিনি দাঁড়িয়ে। সম্রাট তাদের দিকে তাকিয়ে বললেন, এসো। মানে পাখিটা আবদার করলো যে সে যেগুলো এসে তাকে বলে যায় এগুলো যেন রাজা সম্রাট যেন কাউকে না বলে। তাহলে এই হান্স ক্রিশ্চিয়ান আন্ডারসেনের জন্ম 1805 খ্রিস্টাব্দের ডেনমার্কের এই আদেন্স শহরে জন্মগ্রহণ করেন। গরিব লোক ছিল বাবা, তো কিন্তু তিনি অনেক বাধা বিপত্তি পাড়ি দিয়ে এই লেখক হয়েছেন। তাই তাকে বলা হয় গল্পের জাদুকর, তাকে বলা হয় গল্পের জাদুকর। কল্পনা ও বাস্তবের মিশেলে তার রচিত সেই গল্প কথাগুলো খুব সুন্দর সুন্দর লেখা তিনি লিখেছেন। তার রূপকথাগুলো 125টিরও বেশি ভাষায় অনুদিত হয়েছে। বাংলা ভাষায় আন্ডারসেনের অনেক গল্প অনুদিত হয়েছে, যেমন হলো মৎস্যকন্যা, কুচ্ছিত পেকারু, বুনো হাঁসদের কথা, নাইটিঙ্গেল, রাজার নতুন পোশাক এগুলো। আন্ডারসেন 1875 খ্রিস্টাব্দে কোপেনহেগেনে মৃত্যুবরণ করেন। তাহলে আর এই যেটা অনুবাদ করেছেন buddhodeb bosu, এই বুদ্ধদেব বসুর জন্ম 1908 সালে কুমিল্লা জেলার। তো তিনি অনেক লেখা লিখছেন। তিথিডোর, নির্জন স্বাক্ষর, রাত ভরে বৃষ্টি, এগুলো তার উপন্যাস। মহাকবি কালিদাসের মেঘদূত তার অনুবাদ গ্রন্থ। মহাকবি কালিদাসের লেখা মেঘদূতটা তিনি অনুবাদ করেছেন। buddhodeb bosu 1974 খ্রিস্টাব্দে কলকাতায় মৃত্যুবরণ করেন। যেহেতু তোমাদের এমসিকিউ নাই, এই জন্য এগুলো বেশি ইম্পর্টেন্ট না, পড়ার প্রয়োজন নাই। তবে তোমরা মূল ভাবটা পড়ে ফেলবা। আসলে এটা একটি রূপকথা ধর্মী গল্প। চীন দেশে ছিল এক ছোট্ট সুকণ্ঠে কোকিল। একদিন রাজ দরবারে ডাক পড়ল তার। রাজা কোকিলের গানে মুগ্ধ হয়ে তাকে রেখে দিলেন রাজসভাতেই সোনায় কাছায় পড়ে। এবার তার প্রতিদ্বন্দ্বী হলো এক কলের কোকিল, গদ বাঁধা তার কণ্ঠ সুর। তো শুভ সবাই তার প্রশংসায় পঞ্চমুখ। কলের কোকিলের প্রশংসা অবহেলিত আসল কোকিল একদিন রাজপ্রাসাদ ত্যাগ করলো। এর মধ্যে কলের কোকিলের তার ছিঁড়ে গেল। তাকে মেরামত করা হলো বটে, তবে আগের মতো আর টানা বাজে না, মানে একটা আর বাঁচতে পারে না। রাজ্যে পড়ে গেল হাহাকার। রাজাও হলেন বেজা অসুস্থ, পরে রইলেন বিছানায় নিথর। কিন্তু রাজা মারা যাননি, তবে মৃত ভীতি তার বুকে চেপে বসেছে। আর মুমূর্ষ রাজা কোকিলের উদ্দেশ্যে বলছেন, গান গাও গান। কিন্তু কলের কোকিল নিচুপ, কণ্ঠে তার গান নেই। ঠিক সে সময় জানালার বাইরে গান গেয়ে উঠল ছোট এক কোকিল। অপূর্ব সে সুর, গান তার আর থামে না। রাজ্যের এই দুর্দিনে রাজার প্রাণ রক্ষা করতে সে এসেছে ফিরে। সারা রাত মধুর গান গেয়ে রাজাকে ঘুম পাড়ালো কোকিল। সকালে রাজা জেগে উঠলেন, পেলেন নতুন জীবন, নতুন উৎসাহ। বিনিময়ে কোকিল কিছুই নিল না কৃতজ্ঞ রাজার কাছ থেকে। শুধু স্বাধীনভাবে রাজা প্রজা, জেলে, চাষি সকলের জন্য সুখ দুঃখের গান গাওয়ার ইচ্ছা ব্যক্ত করল। আর সবার অগোচরে রাজাকে জানাতে চাইল রাজ্যের সত্যিকার সকল খবর। আসলে যে সত্যিকার উপকারী সে কিছু পাওয়ার আশায় উপকার করে না। অন্যদিকে যন্ত্রের চাকচিক্য সবসময় কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের বিকল্প হয় না। গল্পটিতে এসব সত্যেরই প্রকাশ ঘটেছে। তাহলে তোমরা এখানে কতগুলো শব্দার্থ আছে এগুলো তোমরা দেখে নিতে পারো। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই তোমরা সাবস্ক্রাইব করে নিও। আর আমি তোমাদেরকে এর পরের গল্পটা নেক্সট দিয়ে দিব। আর যদি প্রশ্নগুলো তোমাদের প্রয়োজন হয় তোমরা কমেন্ট বক্সে লিখবা, আমি প্রশ্নগুলো দিয়ে দিব। ভালো থেকো।